বাবুঘাট শহীদ মিনার, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, শহরের সর্বত্রই ছবিটা এক। গতকাল রাত থেকে পারদ চড়েছে চাকরিহারাদের মধ্যে। আজ অর্থাৎ সোমবার রয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, তার আগেই চাকরিহারাদের অন্দরে সংঘাতের আবহ। এদিন সাত সকালে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে এসে বিক্ষোভ দেখান চিহ্নিত অযোগ্যরা। মমতার বৈঠকে ঢুকতে দেওয়া নিয়ে সরব হয় তারা। পাশাপাশি একই সময় বিক্ষোভ মিছিল দেখা যায় বাবুঘাটে। সেখানে রাজপথে বসে স্লোগান তোলেন চাকরিহারারা। একটা পেনের খোঁচায় চলে যাওয়া চাকরি ফেরতের দাবিতে সুর তোলেন চাকরিহারারা। দুপুর 12টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক রয়েছে চাকরি হারাদের, এবং যেমনটা জানা যাচ্ছে চাকরিহারারা বৈঠকে ঢোকার জন্য তাদেরকে পাস দেওয়া হচ্ছে এবং অভিযোগ করা হচ্ছে যে যোগ্যরা পাস পেয়েছে, অযোগ্যরা পাস পায়নি। কি কারণে এই যোগ্য অযোগ্যরা পাস পাচ্ছে কি কে পাচ্ছে না, সেক্ষেত্রে চাকরিহারাদের একাংশ অভিযোগ করছে যে কিভাবে চিহ্নিত করা গেল যোগ্যদের, এই প্রশ্নই কিন্তু তুলছেন চাকরিহারারা। দুপুর 12টায় রয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, চাকরিহারাদের সঙ্গে বৈঠক রয়েছে দুপুর 12টায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। প্রদীপ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক রয়েছে চাকরিহারাদের এবং যেমনটা অভিযোগ করা হচ্ছে, চাকরিহারাদের একাংশ অভিযোগ করছে যে যোগ্যরা পাস পেয়েছে, অযোগ্যরা পাস পায়নি। ঠিক কি জানা যাচ্ছে এ বিষয়ে?
কেন এই দ্বিচারিতা করা হচ্ছে, কেন পাস ছাড়া ঢুকতে দেওয়া হবে না? সেদিনকে সাংবাদিক সম্মেলনে তো বলা হয়নি যে পাস ছাড়া প্রবেশ করতে দেওয়া হবে না, সেই বিষয়টা তারা প্রশ্ন তুলছেন বারে বারে। এই মুহূর্তে আমরা যে স্থানে রয়েছি সেটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের একদম সামনে, যেখানে যাদের কাছে পাস রয়েছে, অর্থাৎ 26 হারা যারা চাকরি হারা রয়েছেন, যাদের কাছে পাস রয়েছে তাদের কে প্রবেশ করানো হচ্ছে পুলিশের তরফে। সেই ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন সূর্যকে। এবং আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় লাইন রয়েছে, প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, যেখান দিয়ে কিন্তু যাদের কাছে পাস রয়েছে তাদেরকে প্রবেশ করানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই যে পাস, সেই কিন্তু পাসের মাধ্যমে প্রবেশ করানো হচ্ছে। আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যারা চাকরি প্রার্থীরা, যারা চাকরি হারিয়েছেন, তারা যাদের কাছে পাস রয়েছে তারা কিন্তু প্রবেশ করছেন এবং আমরা সেই ছবিটাই দেখতে পাচ্ছি। এবং খুব বিশাল বড় লাইন করে তারা একে একে প্রবেশ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি বহু যারা রয়েছেন চাকরি হারিয়েছেন তারা কিন্তু এই সুসজ্জিত লাইনের মাধ্যমেই প্রবেশ করছেন, লাইন করে একে একে ভেতরে প্রবেশ করছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি পুরুলিয়া থেকে।
আপনার কাছে পাস রয়েছে? পাসটা পেলেন কোথা থেকে?
আমি ইয়ে থেকে ওই।
সঙ্গে চাকরি হারিয়েছে,
সংগ্রহ করতে হবে ক্যাম্প থেকে, ক্যাম্প থেকে সংগ্রহ করতে হবে। আমাদের ওই আইডি কার্ড দেখিয়ে আমরা আমাদের ওই ডায়েরি নাম্বার দিয়ে আমরা ওদের কাছ থেকে পাসটা নিচ্ছি, ডকুমেন্টস দেখিয়ে যে আমরা ওখানে পিটিশনার ছিলাম, আমরা যোগ্য পিটিশনার ছিলাম। তখন ওদের আমার নাম মিলিয়ে নামে টিক মার দিয়ে আমাদের কানটা দিচ্ছে।
এখনো কি পাস দেওয়া হচ্ছে?
আমি তো অনেকক্ষণ আগে চলে এসেছি, আমি 8টার সময় এখানে লাইন দিয়েছি, এখন তো বলতে পারছি না, ওখানে না গেলে তো বুঝতে পারবো না।
একদমই দেখতে পাচ্ছি আমরা হারাদের যৌথ মঞ্চ, সেখান থেকে তারা তাদের যে পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্র এবং তারা যে চাকরি হারিয়েছেন সেই পত্র দেখিয়ে তারা কিন্তু পাস সংগ্রহ করছেন এবং তারা প্রবেশ করছেন। দাদা, একটু কথা বলবো, আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কি?
আমাদের চাকরিতে পুনর্বহাল রাখা হোক। আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, সুপ্রিম কোর্টেরও নেই, হাইকোর্টেরও নেই।
कुहेली गोड़ा। मेरा I am from Howrah, लेकिन मेरा स्कूल है पूर्व मेदिनीपुर।
আমরা যে ছবি দেখাচ্ছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে চাকরিহারাদের লাইন, তারা লাইন দিয়ে রয়েছেন এবং তারা একে একে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের দিকে এগিয়ে যাচ্ছেন এবং চাকরিহারাদের যে বক্তব্য যে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, দীর্ঘ 6 বছর ধরে তারা চাকরি করছেন।